আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব semai pudding। পুডিং কিন্তু আমরা সবাই খেয়েছি, তো পুডিং এর মধ্যে যদি একটু ভিন্ন রকমের কিছু ট্রাই করতে চান তাহলে কিন্তু এটা বানিয়ে দেখতে পারেন। খুবই ইজি এটা বানানো, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে তার থেকেও বেশি মজার। একদম ইজি ওয়েতে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আজকের এই dessert রেসিপিটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি। এখন এখানের মধ্যে দিয়ে দিব হাফ কাপ থেকে একটু কম চিনি। এখানের মধ্যে আমি ক্যারামেলটা বানাবো। চিনির সাথে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে পানি। এখন চিনিটার পানিটা একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে। চিনিটা যখন গলে যাবে পানিটা কিন্তু এরকম ফুটতে শুরু করবে। তো যখন এটা এরকম ক্যারামেলের একটা সুন্দর কালার চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি একটা 6 ইঞ্চি মোল্ড নিয়ে নিচ্ছি। এই মোল্ডের মধ্যে আমি মূলত পুডিংটা বানাবো। তো এখন আমি এই ক্যারামেলটাকে এই মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ক্যারামেলটা দেওয়ার পর এই মোল্ডের মধ্যে এটাকে একটু ছড়িয়ে দিব যাতে সব সাইড দিয়ে সমানভাবে হয়ে যায়। তো এটাকে একপাশে রেখে এখন আমি আবারও চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে বাটার। আপনারা চাইলে কিন্তু ঘিও দিতে পারেন। তো এখন এই বাটারটাকে একটু ভালো মতো মেল্ট করে নিচ্ছি। এখন এখানের মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে সেমাই। 1 কাপ সেমাইয়ের সাথে এখন এই ঘিটাকে বা বাটারটাকে ভালো মতো মিশিয়ে নিব। এখন এটাকে 2 থেকে 3 মিনিট এইভাবেই লো আঁচে একটু ভেজে নিতে হবে। একটু ক্রিস্পি করে ভাজবেন তাহলে কিন্তু খেতে একটু ভালো লাগবে। তো এখন আমি এই সেমাইটাকে যে মোল্ডের মধ্যে আমরা ক্যারামেলটা সেট করে রেখেছিলাম ওইখানের মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণটাকে এই বক্সের মধ্যে দেওয়ার পর এই স্প্যাচুলাটা দিয়ে এটাকে আমি আলতো হাতে একটু ছড়িয়ে দিব সব সাইডে সমান করে। প্রসেসগুলো কিন্তু মোটামুটি শেষ। এখন আমরা লাস্ট প্রসেসটা করব। তো তার জন্য বড় সাইজের একটা বোল নিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে দিয়ে দিব 3টা ডিম। ডিমগুলো ফ্রিজে থাকলে অবশ্যই আগে থেকে একটু বের করে রাখবেন। এখন এখানের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। আমি একটা হুইস্কের সাহায্য করছি, আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। ভালো মতো যখন একটু ফেটানো হয়ে যাবে এখানের মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা দিয়ে এখন আবারও হুইস্কের সাহায্যে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে যাতে চিনিটা একদম ভালো মতো গলে যায়। তো ভালো মতো যখন মিশানো শেষ হয়ে যাবে এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স এখানের মধ্যে আমি 1 চা চামচ পরিমাণে দিচ্ছি। এর ফলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটা কিন্তু আগে থেকে জাল করে নেওয়া। এখন এগুলোকে খুব সুন্দর মতো আবার হুইস্কের সাহায্যে মিশিয়ে নিতে হবে। তো 2 থেকে 3 মিনিট এটাকে আমি খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। তো আমাদের মেশানোটা ডান। এখন এটাকে আমি ওই মোল্ডের মধ্যে ঢেলে নিব। তার জন্য মোল্ডটাকে নিয়ে নিচ্ছি। তার উপরে আমি একটা ছাঁকনি দিয়ে দিব। যে মিক্সারটাকে আমরা বানিয়েছি ওটাকে যদি একটু চেলে দেন তাহলে কিন্তু দেখবেন পুডিংটা একদম স্মুথ হবে, খেতেও ভালো লাগবে। তো এখন এই সম্পূর্ণ মিক্সারটাকে আমি চেলে তারপরে মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর আমি স্প্যাচুলাটা দিয়ে এই সেমাইটাকে দুধের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। আলতো হাতে একটু মিশিয়ে নেবেন, নাহলে কিন্তু ক্যারামেলটা নড়ে যেতে পারে। তো এখন উপর দিয়ে আমি একটা ফয়েল পেপারকে একটু ভালো মতো র্যাপ করে দিয়ে দিচ্ছি। এভাবে যদি ফয়েল পেপার সিল করে দেওয়া হয় তাহলে কিন্তু চুলা বসানোর পর আর পানিটা উপর দিয়ে আসে না। তো সম্পূর্ণটা সিল করে দেওয়া শেষ। এখন আমরা রান্নার প্রসেসে যাচ্ছি। রান্নার জন্য চুলা একটা প্যান বসিয়ে 2 কাপ পরিমাণে পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। পানিটা যখন হালকা গরম হয়ে আসবে তখনই আমি এই বাটিটাকে বসিয়ে দিব। বাটিটা বসিয়ে তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এটাকে আমি ঘড়ি ধরে 20 মিনিট রান্না করবো। 20 মিনিটের মধ্যে কিন্তু একদম সুন্দরভাবে পুডিংটা হয়ে যাবে। ঢাকনাতে যদি কোনো ছিদ্র থাকে ছিদ্র কিন্তু আপনারা লাগিয়ে নিতে পারেন। তো 20 মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার পুডিংটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। মাঝখান দিয়ে পানিটা একটু শুকিয়ে গিয়েছিল, তো তখন এখানের মধ্যে আমি আরো একটু পানি অ্যাড করেছি। এখন একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। দেখুন কাঠিটা কিন্তু একদম ক্লিন এসেছে, তার মানে আমাদের পুডিংটা একদমই রেডি। এখন এই পুডিংটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য, তাহলে কিন্তু পুডিংটা খুব সুন্দর মতো ঠান্ডা হয়ে যাবে। পুডিং বা যে কোনো ধরনের dessert কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। তো সাইড দিয়ে ছুরি দিয়ে এরকম ভাবে কেটে তারপর এটাকে আমি আনমোল্ড করে নিচ্ছি। দেখুন পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। আপনাদেরকে আমি একটা কেটেও দেখাচ্ছি কত সুন্দরভাবে কিন্তু এগুলো কাটা যাচ্ছে, একদম নরম তুলতুলে সফট হয়েছে। আর পুডিংটা কিন্তু খুব সুন্দর মতো জমেও গিয়েছে।
এখন সম্পূর্ণ পুডিংটাকে আমি পিস করে নিচ্ছি।
আজকে আপনাদের সাথে পাউরুটি দিয়ে খুবই মজার একটি dessert recipe শেয়ার করব। একদম হাতের কাছে থাকা উপকরণেই তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এই মজাদার লোভনীয় নরম তুলতুলে dessert রেসিপিটি শেয়ার করি। এই ডেজার্টটা এত বেশি মজা যে মুখে দিলে একদম সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। তো এটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি পাউরুটি। তো পাউরুটির সাইডে যে ব্রাউন অংশটা আছে ওইটাকে আমি কেটে ফেলে দিব। তো এরকম করে আমি সবগুলো পাউরুটিকে কেটে নিয়েছি। তো এটাকে এক পাশে রেখে দিব। আর এখন চুলা একটা প্যান বসিয়ে নিব। প্যানটা এখন আমি চুলায় বসাইনি, এটাকে আগে কাস্টার্ড পাউডারের সাথে দুধটা মিক্স করে তারপর চুলায় বসাতে হবে। তো 2 কাপ পরিমাণে দুধের সাথে 2 চা চামচ দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। এখানে কাস্টার্ড পাউডার অ্যাড করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো সবকিছু খুব ভালো মতো মিশিয়ে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে চিনি। চিনিটা চাইলে পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন, টেস্ট বাইট অনুযায়ী। তো সবকিছু খুব ভালো মতো মিশিয়ে আমি এটাকে চুলায় বসিয়ে দিব। এখন চুলায় বসিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে অনবরত নেড়ে চেড়ে এটাকে ঘন করে নিতে হবে। যেহেতু কাস্টার্ড পাউডার দেওয়া, এটা কিন্তু ঘন হতে একদম কম সময় লাগে, 5 থেকে 6 মিনিটের মধ্যে কিন্তু খুব সুন্দর মতো ঘন হয়ে যাবে। তো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি একটা ডিশ নিয়ে নিব, যে ডিশের মধ্যে আমি এই ডেজার্টটা বানাবো। তো প্রথমে দুইটা পাউরুটি স্লাইস দিয়ে দিচ্ছি, আর তারপর একটা পাউরুটিকে কেটে তারপর বসিয়ে দিচ্ছি। আর উপর দিয়ে আমরা যে কাস্টার্ড পাউডার আর দুধের মিক্সারটা বানিয়েছি সেটা দিয়ে দিব। এটাকে আমি পুরো পাউরুটিটা কভার হয়ে যাওয়া পর্যন্ত দিতে থাকবো, একদম মোটা বা পাতলা লেয়ার দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট কভার হয়ে গেলেই তারপর আমি উপর দিয়ে আরও একটা পাউরুটি স্লাইস দিয়ে দিচ্ছি, আর তারপর উপর দিয়ে বাকি কাস্টার্ড পাউডারের মিক্সারটা দিয়ে দিব। তো সব সাইডে খুব ভালো মতো দিয়ে দেওয়ার পর এখন আমি উপরে দেওয়ার জন্য একটা মিক্সার বানাবো। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে মেয়োনিজ, 1 চামচ দিয়ে নিব কনডেন্স মিল্ক। এখন দিয়ে দিচ্ছি এখানে পানি ছাড়ানো টক দই 2 চা চামচ পরিমাণে, 4 চা চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, এতে করে ফ্লেভার ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লেবুর রস। তো সবকিছু খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। একটা হুইস্ক দিয়ে মিশাবো, তাহলে দেখবেন যে খুবই স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। যারা ডায়েট করেন তারা কিন্তু চাইলে এই ধরনের মেয়োনিজ বানিয়ে সালাদের সাথে খেতে পারেন, তাহলে কিন্তু একটা হেলদি dessert বা হেলদি সালাদ হয়ে যাবে। তো এখন এই মেয়োনিজটাকে আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি ডেজার্টটার। একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো মতো স্প্রেড করে দেওয়ার পর এরকম একটা ফিনিশিং আসতে পেরেছে। এখন উপর ডেকোরেশনের জন্য আমি দিয়ে দিচ্ছি lemon zest and orange zest. তো তারপর এটাকে আমি ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টার মধ্যে মোটামুটি খুব ভালো মতোই সেট হয়ে যাবে। আর আপনাদের কাছে যদি এসব মেয়োনিজ কনডেন্স মিল্ক না থাকে তাহলে কিন্তু চাইলে হুইপ ক্রিম দিয়েও এই কাজটা করতে পারেন, তবে এভাবে করলেও কিন্তু টেস্ট অনেক বেশি ভালো হয়। তো 2 ঘন্টা পর এখন আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। খেতেও কিন্তু অসাধারণ ছিল, মুখে দিলে একদম মিলিয়ে যাচ্ছে। বাচ্চারা বড়রা সবাই খুব বেশি পছন্দ করবে। আর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে তো খুবই মজা লাগে খেতে।
এই গরমে ইফতারের জন্য মাত্র 10 মিনিটে বানিয়ে নিতে পারবেন এই মালাই পুডিংটি। তাও আবার মাত্র 2 থেকে 3টি উপকরণে তৈরি করতে পারবেন। ইফতারে এটি dessert হিসেবে রাখতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। আর ঠান্ডা ঠান্ডা সার্ভ করলে তো সবাই অনায়াসে খেয়ে ফেলবে, আর এটা খাওয়া মাত্রই কিন্তু মন প্রাণ একদম শান্তিময় হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি চুলা একটা প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। তো এখন চিনিটাকে ভালো মতো গলিয়ে আমি ক্যারামেল বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন স্প্যাচুলা দিয়ে এটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে একটু ক্যারামেল বানিয়ে নিচ্ছি। আর এটাকে আমি একটু লাল লাল করবো, যেহেতু মালাই পুডিং হবে তো কালারটা একটু মালাই ভাবানোর জন্য এখানে আমি এই ক্যারামেলটাকে একটু লাল লাল করে নিয়েছি। আর তারপর এখানে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণে আগে থেকে জাল করে নেওয়া লিকুইড দুধ। তো তারপর ক্যারামেলের সাথে দুধটা খুব ভালো মতো মিশিয়ে নিব। দেখবেন যে ওই পর্যায়ে কিন্তু ক্যারামেলটা এরকম একটু দলা পেকে যাবে, ভয়ের কিছু নেই, এটা আস্তে আস্তে গলে যাবে জাল করতে করতে। তো এখন আরেকটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণে আগার আগার পাউডার, আর সাথে আমি অল্প কিছুটা পরিমাণে পানি অ্যাড করে দিব। তো এখন পাউডারটা আর পানিটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, যেহেতু এটা জেলাটিন তো তার জন্য এটা কিন্তু এরকম ঘন হয়ে যাবে। আজকের পুডিংয়ে কোনো রকমের ডিম ইউজ করবো না, আগার আগার পাউডার দিয়ে কিন্তু এই পুডিংটাকে আপনারা জমিয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ক্যারামেলের যে চাকটা ছিল ওটা গলে যাওয়ার পর কালারটা ঠিক এরকম এসেছে। তো এই পর্যায়ে আমি এখানের মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কিন্তু এই পর্যায়ে ফ্লেভারটা আর টেস্টটা একদম দ্বিগুণ হয়ে যাবে। তো এখন আমি গুঁড়া দুধের সাথে খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিচ্ছি।
আর তারপর এই পর্যায়ে আমি এখানের মধ্যে যে আগার আগার পাউডারটাকে মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। পাউডারটা এরকম ঘন হয়ে গিয়েছে কারণ যেহেতু এটা জেলাটিন তার জন্য এটা অল্পতেই জমে যায় পানির মধ্যে দিলেই। তো দেখতে পাচ্ছেন এখন আমি এই আগার আগার পাউডারটাকে এই দুধের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এটাকে এখন অনবরত নেড়েচেড়ে একটু জাল করে নিতে হবে। 2-3 বার বলক আসলে কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে, খুব একটা বেশি জাল করে নেওয়ার প্রয়োজন নেই। তো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এখন এটাকে আমি একটা মোল্ডের মধ্যে নিয়ে নিব। আমি এখানের মধ্যে হাফ পাউন্ড কেকের যে মোল্ড থাকে ওটার মধ্যে নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ধরনের মোল্ড নিতে পারেন। তো এখন এখানের মধ্যে আমি এই মিক্সারটাকে ঢেলে দিচ্ছি গরম গরম থাকা অবস্থায়। তো এখন এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দিব। ঠান্ডা হয়ে গেলে তারপর এখানের মধ্যে আমরা বাদাম অ্যাড করবো। যেহেতু এটা একদম লিকুইড আছে, তো এখন যদি বাদাম ইউজ করি তাহলে কিন্তু এটা বাদামটা ভিতরে ঢুকে যাবে। তো দেখতে পাচ্ছেন 10 মিনিট পর দেখবেন যেটা কিন্তু উপর থেকে এরকম ড্রাই হতে শুরু করেছে। তো ওই পর্যায়ে আমি এখানের মধ্যে কাঠবাদাম কুচি অ্যাড করে দিচ্ছি। বাদামটা আমি সাইড দিয়ে এরকম রাউন্ড করে ডিজাইন করে নিচ্ছি, মাঝখানে দিচ্ছি না। তো তারপর এটাকে আমি ঠান্ডা হতে দিব। আপনারা চাইলে কিন্তু এটাকে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে। তো ফ্রিজ থেকে আমি বের করে নিচ্ছি কিছুক্ষণ পর, অল্প কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু এটা খুব সুন্দর মতো জমে যায়। তো 10 মিনিট এটাকে আমি ফ্রিজে রেখেছি, তারপর ফ্রিজ থেকে বের করে একটা ছুরি দিয়ে সাইড এরকম আলতো করে নিচ্ছি। আর তারপর একটা প্লেট দিয়ে এটাকে আমি উল্টিয়ে দিব। তারপর দুই তিনবার এরকম ট্যাপ ট্যাপ করলে দেখবেন যেটা পড়ে যাচ্ছে খুব সুন্দর মতো। তারপর দিয়ে আরেকটা প্লেট দিয়ে দিব, আর এখন এটাকে আবার উল্টিয়ে দিব। এটা এতটা পরিমাণে সফট যে একদম পড়ে যাচ্ছিল। আর তারপর এটাকে আমি ছুরি দিয়ে কেটে এখন পরিবেশন করবো। দেখুন কতটা পরিমাণে লোভনীয় হয়েছে এটা, আর এতটা পরিমাণে ক্রিমি হয়েছে, অনায়াসে কিন্তু মাত্র 2-3 সেকেন্ডে এক পিস শেষ হয়ে যাবে, এতটা মজা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি মাত্র 2 কাপ দুধ আর পাউরুটি দিয়ে তৈরি করে দেখাবো মজাদার একটি পুডিং recipe. এই পুডিংটি বানাতে মাত্র 2-3টা উপকরণই লাগবে, খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। যারা অল্প উপকরণে অল্প সময়ে মজাদার পুডিং তৈরি করতে চান তাদের জন্য কিন্তু আজকে আমি খুব সহজেই তৈরি করে দেখাবো এই পুডিংটি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। আজকের এই পুডিংটি বানাতে আমার লাগছে মাত্র 3টা পাউরুটি। তো পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা আছে আমি ওইটাকে কেটে ফেলে দিব। এটা দিয়ে কিন্তু আপনারা ব্রেড ক্রাম্ব বানিয়েও খেয়ে নিতে পারবেন। তো সাইডের ব্রাউন অংশটা ফেলে দেওয়ার পর এখন আমি একটা ব্লেন্ডারে জাগ নিয়ে নিচ্ছি। আর তারপর পাউরুটিগুলোকে এরকম ছোট ছোট টুকরা করে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিব। আর সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ। এখন এই পাউরুটি আর দুধটাকে খুব ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে। পাউরুটি আর দুধটা ব্লেন্ড করে নেওয়া শেষ। দেখুন কতটা ঘন একটা ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। তো এখন এটাকে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এটার সাথে আমি আরও 2 কাপ পরিমাণে দুধ দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র 2 কাপ দুধও বানাতে পারেন, পাউরুটির সাথে এক্সট্রা দুধ অ্যাড না করে পানিও অ্যাড করতে পারেন। আর তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। তারপর দিয়ে দিব 3 চা চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারের বদলে আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটা ইউজ করতে পারেন। তারপরে দিয়ে দিব হাফ চা চামচের মতো agar agar powder. Agar agar পাউডারটা পুডিংটা খুব ভালো মতো জমতে সাহায্য করবে। তো এখন একটা স্প্যাচুলা দিয়ে এগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিব। ভালো মতো মিশিয়ে নেওয়ার পর আমি এখানে 2 চা চামচ পরিমাণে বাটার দিয়ে দিব। বাটার দিলে কিন্তু এটা খুবই স্মুথ হবে। তো একটু ভালো মতো মিশিয়ে আমি চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় বসানোর পর অনবরত নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে। অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু উপরে বা নিচে দিয়ে লেগে যেতে পারে, উপরে মোটা সরও বসে যেতে পারে। তো অনবরত নেড়ে চেড়ে এটাকে আমি জাল করে নিচ্ছি। প্রথম 2 মিনিট পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর মতো ঘন হতে শুরু করেছে। তো আস্তে আস্তে এটা খুব সুন্দর মতো ঘন হয়ে যাবে। এটা ঘন হতে কিন্তু খুব একটা সময় লাগে না, 5 থেকে 6 মিনিটের মধ্যে খুব সুন্দর মতো ঘন হয়ে যাবে। চুলা আঁচ কিন্তু মিডিয়াম টু লো রেখে এটাকে জাল করে নিতে হবে। যখন ঠিক এরকম ঘনত্বতে চলে আসবে তো ওই পর্যায়ে আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এখন আমি একটা ডিশ নিয়ে নিব। আমি এরকম বড় সাইজের একটা ডিশ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের পাত্রে এটাকে সেট করতে পারেন। তো গরম গরম অবস্থায় এখন আমি এই ডিশের মধ্যে এটাকে দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পর এখন এটাকে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রেখে দিব। তারপর এটাকে আমি 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। 2 ঘন্টা পর ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর মতো জমে গিয়েছে। হাতের মধ্যেও কিন্তু কোনো রকমের লেগে আসছে না, একদম পারফেক্টভাবে কিন্তু এটা সেট হয়ে গিয়েছে। তো ডেকোরেশনের জন্য উপর দিয়ে আমি কিছুটা পরিমাণে কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চাইলে পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুটস বা বাদাম দিয়ে এটাকে ডেকোরেশন করতে পারেন। তো ডেকোরেশন করা শেষ হয়ে গেলে এখন আমি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কতটা পরিমাণে স্মুথ হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল এটি। আপনারা চাইলে কিন্তু বাসায় সহজে এরকম dessert বানিয়ে পরিবেশন করতে পারেন। হঠাৎ অতিথি আপ্যায়নও কিন্তু এটা রাখতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমি সম্পূর্ণটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।